আসসালামু আলাইকুম। আমি saiful islam, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক। শিক্ষকদের দাবি দশম গ্রেড, এটা কতটা যৌক্তিক সে বিষয়ে কিছু কথা বলবো। যদি কারো মনে কষ্ট পেয়ে থাকেন, কারো ব্যক্তিগত আঘাত লেগে থাকে, ক্ষমা চেয়ে নিচ্ছি। তো প্রথমে একটি ঘটনা বলবো যেটা বাস্তব আমার স্কুলেই ঘটেছে। একজন অভিভাবক এসেছেন, তার সন্তানকে শিশু শ্রেণীতে ভর্তি করাবেন, কিন্তু জন্ম নিবন্ধন অনুযায়ী তিন মাস কম, তাই ভর্তি করাতে পারবে না। কিন্তু অভিভাবক কথা প্রসঙ্গে এক পর্যায়ে বলেন, তার শিশুটি বাড়িতে অনেক জ্বালায়। তো সে মন্তব্য করলো এভাবে, স্কুলে এমনিতে না হয় এবছর আসুক, বাড়িতে অনেক জ্বালায়, যন্ত্রণার ভাল লাগে না, যতক্ষণ স্কুলে থাকবে একটু শান্তিতে থাকবো, নিরাপদ থাকবো। এখন চিন্তা করুন, একজন মা বা একজন অভিভাবক বাচ্চাকে নিয়ন্ত্রণ করতে না পেরে স্কুলে দেওয়ার জন্য সে ব্যস্ত। এখন একটা স্কুলে কিভাবে তাহলে শত শত বাচ্চাকে শিক্ষকগণ সামলান, এই বিষয়টা একটু ভাবুন। আরেকটি ঘটনা বলি। একটি গ্রামে চার পাঁচ কিলোমিটারের মধ্যে কোনো প্রাথমিক বিদ্যালয় নেই। গ্রামের কয়েকজন হিতৈষী লোক এবং একজন বিত্তবান বিদ্যুৎসাহী লোক আলোচনার মাধ্যমে ঠিক করলেন, কোনো রকম একটি টিনের ঘর তুলে সেখানে একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করলেন। ব্যক্তিগত খরচে দুজন শিক্ষককে সামান্য নামমাত্র কিছু বেতনে রাখার সিদ্ধান্ত হলো এবং তারা তাদের কাজের ফাঁকে ফাঁকে সেই স্কুলটি চালিয়ে নিয়ে যাচ্ছিলেন। এভাবে প্রায় আট থেকে দশ বছর পর্যন্ত তারা পরিশ্রম করে স্কুলটিকে দাঁড় করিয়েছেন। এক সময় তারা সেই স্কুলটিকে সরকারিকরণ করলেন। এই ফাঁকে ঘটে যায় একটি ঘটনা, যেমন যেই শিক্ষকগণ শুরু থেকে সেখানে পরিশ্রম দিচ্ছিলেন, প্রথম দু তিন বছর বেতন পাচ্ছিলেন না, এমনকি নামমাত্র কিছু বেতনে চাকরি করছিলেন। তারা কেউ হয়তো আসতেন লেট করে, যেতেন একটু আগে, তারপরে সেই প্রতিষ্ঠানটিকে টিকিয়ে রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছিলেন। যখন তারা বেতন সরকারিকরণ হলো, তখন থেকে তারা তাদের শিক্ষকতা পেশাটাকে সিরিয়াসলি নিয়ে তারা তাদের মতো সব নিয়মকানুন মেনে চাকরিতে আসা যাওয়া এবং দায়িত্ব পালন করছিলেন। তো আগের যে অবস্থানে ছিল তার সেই অবস্থান থেকে যদি এখন কল্পনা করেন, এখন যদি বিবেচনা করেন, তাহলে এটা কতটা যৌক্তিক?
যারা বলেন এসএসসি এইচএসসি পাস শিক্ষক প্রাইমারিতে চাকরি করেন, তারা ভেবে দেখেছেন এটা কত সাল থেকে তারা চাকরি করে আসছেন এবং তারা কিভাবে চাকরি করে আসছেন, তারা পরবর্তীতে কোন শিক্ষকতা যোগ্যতা নিয়ে চাকরি করছেন ভাবছেন না। ভেবে দেখুন এবং খোঁজ নিয়ে দেখুন। আমরা সবাই বলি নারীদের ক্ষমতায়ন, নারী উন্নয়ন। নারী উন্নয়ন কিভাবে? ওই কোটা দিয়ে চাকরি অথবা সংরক্ষিত মহিলা আসন দিয়েই কি নারী ক্ষমতায়ন হবে? প্রাইমারি সেক্টরে নারী সর্বাধিক চাকরি করেন। তারা যদি তাদের এই কর্মস্থলে একটা যোগ্য সম্মানী, যোগ্য পদবি পান, এর চেয়ে ভালো নারী ক্ষমতায়ন কোথায় হবে? একজন নারী তার নিজের সন্তানকে সময় দিতে পারে না। একজন নারী নিজের সন্তানকে অবহেলিত রেখে অন্যের সন্তানকে মাতৃস্নেহে লেখাপড়া শেখান। সেই সকাল সাড়ে আটটা থেকে কর্মযজ্ঞ শুরু করে সোয়া চারটা পর্যন্ত তার সংগ্রাম চলতে থাকে। যদি কোনো ব্যক্তি এসে সঠিকভাবে বিবেচনা করে তাহলে বুঝতে পারবেন যে তারা কতটা আত্মত্যাগ দিয়ে আপনাদের সন্তানকে এভাবে মানুষ করছেন। অনেকেই বলেন শিক্ষকরা নাকি পঁচিশ তিরিশ হাজার বেতন পান। কে ভাই? এই গতবার যারা নিয়োগ পেয়েছেন তাদের জিজ্ঞেস করুন, সতেরো থেকে আঠারো হাজার টাকা সাকুল্যে তারা বেতন পান। এবং তাদেরকে জিজ্ঞেস করবেন স্কুলে গিয়ে তারা এখন কি করছে। তাদের কি সেই যুগ আছে সেরা স্যান্ডেল পরে ঘুমিয়ে ঘুমিয়ে স্কুল ডিউটি করার? এখন কি সেই যুগ আছে যে বই আসবে জানুয়ারি কোন মাসে বাচ্চারা খবর পাবে না, বই পেতে পেতে জানুয়ারি ফেব্রুয়ারি কেটে যায়? এখন কি সেই যুগ আছে বাচ্চারা স্কুলে এসে খেলাধুলা সারাদিন করে খেলার মত্ত থেকে চলে যাবে? এখন এক তারিখ থেকে স্কুলে বই, এক তারিখ থেকে ক্লাস। শিক্ষকরা কি দায়িত্ব পালন করেন সে বিষয়ে অন্য আরেক ভিডিওতে বলা যাবে, কিন্তু বর্তমান শিক্ষকদের আন্দোলনে যারা নেতিবাচক মন্তব্য করছেন তাদের কিছু মন্তব্যের বিনয়ের সাথে খণ্ডন করার চেষ্টা করছি। আপনারা যারা বলেন শিক্ষকরা এই সেই ওই, যারা নেতিবাচক মন্তব্য করছেন তাদের বলছি, আপনি যখন ব্যাংকে যাবেন তখন আপনার নিজের টাকা উঠাবেন, কত শর্ত, কত লাইন ধরে নিয়ম মেনে টাকা তুলতে হয়। আপনি যান ভূমি অফিসে, যান পাসপোর্ট অফিসে, যান অন্য যে কোনো সরকারি অফিসে, আপনি কি করেন সেখানে গিয়ে কথা বলার।
প্রাথমিক শিক্ষকদের সুখ দুঃখ, যোগ্যতা, তাদের কর্ম ব্যবস্থাপনা বিভিন্ন দিক নিয়ে কিছু আলোচনা করব ধারাবাহিকভাবে। একবারে করলে বড় ভিডিও হয়ে যাবে, তাই খণ্ড খণ্ড আকারে দিচ্ছি। সবাইকে দেখার অনুরোধ করছি। ধন্যবাদ।